একটা অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আমাদের দেশ পরিচালিত হচ্ছে। আমরা আশা করব, শুধু আমরা দেখি এমপি গ্রেপ্তার হয়, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক আওয়ামী লীগের নেতা, আজকে বড় বড় আমলা যারা রাষ্ট্রের টাকা চুরি করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয় না কেন? এটা আমরা স্পষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জিজ্ঞাসা। খেয়াল রাখবেন, হাসিনা বলেছিল, ওনার ছেলে বলেছিল যে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী নাকি শেখ হাসিনার নিরাপত্তায় না, তারা এই দেশের মানুষকে বিশ্বাস করে না। তারা অত্যাধুনিক অস্ত্র, অত্যাধুনিক প্রশিক্ষিত, তারা নাকি শেখ হাসিনার নিরাপত্তায় ছিল। ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছিল, কিন্তু মানুষের হাতে হাতে মোবাইল টেলিফোন শেখ হাসিনা কিন্তু কেড়ে নিতে পারেনি। প্রতিটা মোবাইলে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য যেমন ধারণ করা আছে, শেখ হাসিনার অত্যাধুনিক অস্ত্রে, সুসজ্জিত অস্ত্রে, সুপ্রশিক্ষিত ভিন্ন দেশি মানুষ হাসিনা পালাবার আগে তারাও কিন্তু জনরোষের ভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। সকলের মোবাইলে মোবাইলে সেই চিত্র কিন্তু আছে। কেউ হাসিনাকে রক্ষায় একটা বিদেশি সৈনিক জীবন দেয়নি। এটাই হচ্ছে বাস্তবতা। জনগণ যখন যা চেয়েছে আল্লাহর রহমতে তা জনগণ আদায় করে ঘরে ফিরে গিয়েছে। আমরা 15-17 বছর আন্দোলন করেছি, শহীদ হয়েছে শত শত আমাদের নেতা কর্মী ভাই সহকর্মী, গুম হয়েছে হাজার হাজার মানুষ, রক্তাক্ত হয়েছে অগণিত অসংখ্য মানুষ, পঙ্গুত্ব বরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ জেলে গিয়েছে। কিন্তু আমরা রাজপথ ছেড়ে কেউ আজকে এই দল, কালকে এই দল, পরশুদিন এই দল, খেয়াল রাখবেন, এগুলা মানুষ ভালোভাবে নেয় না। আমার বাবা গরিব হতে পারে, আমি যখন আমার বাবার পরিচয় দেব, গরিব মানুষ হলেও আমি আমার বাবার নাম লিখব। বিত্তশালী আমার চাচা, আমার চাচার নাম আমার বাবার কলামে লিখা যায় না। কি বাবা গরিব হলে বাবাকে ভুলে যায় না, সুপুত্র হলে বাবাকে ভুলে না, কুপুত্র হলে বাপের নাম তো চাচার নাম বাজারে চালায়, যেটা মুজাহিদ চালাইতো।
এটা আমার কথা না, রইস সাহেব গত 4 দিন আগে মুতাসসিরের বাপ আমার এই ঈদে মিলাদুন নবীর দাওয়াত দিত, উনি কয় বাপ এই আবু জাহিল ভাগ্যে গেছে, মানুষে খালি কয় আমার ফুলা আমার ফুলা, আবু জাহিল আমার ভাতিজা, আবু জাহিল আমার ফুলা না। আমি চাচা আমরা জানি। দেখছেন, বিপদ হইলে চাচায়ও ভাতিজা স্বীকার করে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই বাস্তবতা। আমরা বিএনপি করি, 111-এর সময় 591 দিন গন্ডা গন্ডা জেলে থাকছি, এক জেলে না, কুমিল্লা জেল, ঢাকা জেল, সিলেট জেল, বাংলাদেশের বিভিন্ন জেলে ফাঁসির সেলে থাকছি, কিন্তু বিএনপি ছাইরা অন্য দলে যায় না। শেখ হাসিনারা বলে 1500 ভাতে বাদি না, কত ঘটনা, এগুলা রাজনৈতিক।
মাল দিবেন না, তালা করবে। আরে তুমি পরবর্তীতে শর্ট করবে, টাকা ছাড়া কাউকে মাল দিবেন না।